আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আপুরা ভাইয়েরা। আর এটা প্রথম চালানের থ্রি পিস আমার। এগুলো আছে, যদি আপনারা বলেন অবশ্যই আনিয়ে দিতে পারবো। আর আপনারা <laughs> যদি বলেন তো অবশ্যই আনিয়ে দিতে পারবো। আর দেখেন থ্রি পিসগুলা। এটা দুপাট্টা পুরো, এটা দুপাট্টা আর এটা সেলোয়ার, এটা সেলোয়ার, এটা দুপাট্টা। বেশি রকম ইয়া করে, তার জন্য যার লাগবে নিবেন আপনারা। একটা থ্রি পিস দেখায় আপুরা ভাইয়েরা। অনেক বড় বড় আপুরা ভাইয়েরা, স্বাস্থ্যবান মানুষেরও বানাইলে পরলে সুন্দর লাগবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড় আপুরা ভাইরা, বুঝছেন? এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড় অনেক বড় আপুরা ভাইরা, অনেক বড়। দেখেন দুপাট্টা, কন্যা কেউ আবার আমার মতন গই গ্রামের যারা আছে তারা বুঝতো না দুপাট্টা। দেখেন ওড়নাগুলা, ওড়নাগুলা কত বড় দেখেন আপনারা। আর এটা আমার প্রথম চালানের, আমার এই মেজু বোনের বিয়াইনের বাড়িতে গেছিলাম, মেজু ছেলের। তারা দিয়ে দিছিল, তারা টাকা দিয়ে দিলাইছিল। তারপরে আমি খালাম্মা তুমি পছন্দ করে বানাইলেইও। এই কাজও আছে, তারপরে দেখেন দামানের মধ্যে অনেক কাজ আছে। আর ভাইরাল একটা থ্রি পিস আছে আপুরা ভাইয়েরা, ইনশাল্লাহ পাইবেন। আর বলার মতন না, কি বলবো। মন দিলাম, দেহ দিলাম, মন দিলাম, দেহ দিলাম, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। দিগি জনম না হইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও। আদেক জনম না হইলে পর জনমে হইও। গানগুলা ভুলও ফিরে যায়। তে গানগুলা শুনলেন আপুরা ভাইয়েরা, অবশ্যই ভালো থাকবেন আর ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ পাকে কি করে। তা আমি আরেকটা থ্রি পিস দেখাই আপুরা ভাইয়েরা। জনম না হইলে পর জনমে হইও। ইনশাল্লাহ সবাই নিতেছে আপুরা ভাইয়েরা। এটা হচ্ছে কটনের মাল, বুঝছেন? এটা কটনের মাল। আর কটনের থ্রি পিসগুলা। বন্ধু ভুলিয়া না যাইও, আদেক জনম না হইলে পর জনমে হইও। আতার কাপড় সাইড দিতে লাগাইলে আছে আপুরা ভাইয়েরা। বন্ধু ভুলিয়া না যাইও। দুপাট্টাগুলো অনেক বড়, বানাইলে আমি সব বানাই বানাই <laughs> ভিডিও করি আপুরা ভাইয়েরা। এটা সেলোয়ারের কাপড়। আদিকি জনম না হইলে পর জনমে হইও। কোন পরাণে রে, আরে ও প্রাণ বন্ধু, বন্ধু আরে এত দুঃখ দিলে তুই আমারে।
কোন পরাণে রে, আরে ও প্রাণ বন্ধু, বন্ধু আরে এত দুঃখ দিলে তুই আমারে। প্রাণ বন্ধু রে, বলিতে পারি না রে মুখে, মন্দ বলে পাড়ার লোকে, মরণ জ্বালা সইয়া থাকি ঘরে। প্রাণ বন্ধু রে, আমি বলিতে পারি না রে মুখে, মন্দ বলে পাড়ার লোকে, মরণ জ্বালা সইয়া থাকি ঘরে। তোর কারণে লোকের নিন্দন অঙ্গেতে করেছি পোষণ রে বন্ধু, যত জ্বালা এই পোড়া কপালে বন্ধু রে, যত জ্বালা এই পোড়া অন্তরে। প্রাণ বন্ধু রে, কুমারে কাটিয়া রে মাটি, তারা করে পরিপাটি, মাটি দিয়া লেপ দে তার উপরে। যেমন আপুরা ভাইয়েরা, আর কাম নাই।